আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো একটা ই কমার্স সাইট আসলে কেন দরকার? একটা ই কমার্স সাইট দরকার আপনার কাস্টমারের একটা ট্রাস্টের একটা জায়গা থেকে আপনার ই কমার্স সাইট দরকার। তারপরে দেখুন দেখেন এখন না অনেক ফাস্ট যুগ, মানে মানুষের এত সময় নেই যে সে আপনাকে একটা মেসেজ করবে, আনলেস সে একজন বেকার মানুষ। সে এখন চায় সে ওয়েবসাইটে ঢুকবে, সে অর্ডার দিয়ে বের হয়ে আসবে। কিন্তু ওয়েবসাইটটা যদি আপনার ইউজার ফ্রেন্ডলি না হয় তাহলে কিন্তু আবার সমস্যা। যদি আপনার লোডিং স্পিডটা যদি বেশি হয়, যদি আপনার ওয়েবসাইটটা যদি ইউজার ফ্রেন্ডলি না হয়, তাহলে সে করবে কি, তার না ভাই অত সময় নেই, সে একবার ক্লিক করে আবার ওখান থেকে বের হয়ে আসবে। তাই ওয়েবসাইটটা হওয়া উচিত সবসময় ফাস্ট এবং মোবাইল ফ্রেন্ডলি। দেখেন এই ওয়েবসাইটটা আমি রিসেন্ট আর কি ডিজাইন করছি। দেখেন আমি যদি এটা সব পেজে যাই দেখবেন কি, তো এইখানে আমার সাইটে এই সম্পূর্ণ সাইট কিন্তু আপনার মানে কাস্টম ভাবে করা। আপনার এটা কিন্তু কোনো থিম কিন্তু ইউজ করা হয় নাই। এটা আমি শুধুমাত্র ফ্রিতে যেটা ছিল এক্সট্রা থিম, আমি ওইটা দিয়ে সম্পূর্ণ কাস্টম ভাবে কিন্তু এটা মেক করছি। আচ্ছা, আর এইখানে আমার একটা চ্যাটবোর্ড থাকবে, সেটা এখন আমি অ্যাড করি নাই। মানে আমি যদি এই ওয়েবসাইটে যদি আমি যাই দেখেন, তা আমার এখানে দেখেন খুবই সুন্দর অপশন, এখান থেকে সে কলও করতে পারবে, আবার হোয়াটসঅ্যাপও করতে পারবে। দেন এটা যদি আমি করি সিলেক্ট, দেন এটা তো গেলই। দেন যদি আমি চেক আউট ফিল্ডে যাই দেখেন, এখন এই চেক আউট ফিল্ডটা যেটা, এটা আপনার যত সহজ হবে, বুঝতে পারছেন, আপনার মানে কাস্টমারের জন্য তত ভালো। এখানে আপনি যত কম ফিল্ড দিবেন, যেমন আপনার নাম, নাম্বার আর আপনার অ্যাড্রেস, এই তিনটা হইলেই কিন্তু ভাই যায় না। এছাড়াও ধরেন যে একটা ওয়েবসাইটের কিন্তু নানান রকম থাকে দিক, যেমন সে সেটাতে আপনার ডিরেক্ট কুরিয়ার ইন্টিগ্রেশন করা, তারপরে আপনার ফ্রড চেকার ইন্টিগ্রেশন করা, এ টু জেড মিলায় কিন্তু একটা পারফেক্ট কিন্তু একটা আপনার ওয়েবসাইট হয়। এই যেটা আছে সাইটটা, এটা আমার উম, এই বছরের কয়েকটা ভালো কাজের মধ্যে কিন্তু আমার অন্যতম, ঠিক আছে। এখন দেখেন আমি আপনাকে এটার ফোন ভার্সনটা একটু দেখাই, তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হবেন। দাঁড়ান আমি ফোন ভার্সনটা দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
দাঁড়ান, সরি, এটা আমার ফোন ভার্সন, এটা হলো আমার এটা আর কি ফোন ভার্সনটা। এটা ফোন ভার্সনটা কিন্তু ভাই খুবই নাইস এবং এলিগেন্ট দেখতে। যদি এটা আমার সম্পূর্ণ আসলো না, দাঁড়ান দেখি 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 আরেকটু কমাই। এই তো, এটা হলো আমার এটার ফোন ভার্সনটা। ফোন ভার্সনটা আমার দেখতে খুবই সুন্দর এবং খুবই আপনার ইউজার ফ্রেন্ডলি। তো যখনই আপনারা একটা সাইট করবেন অবশ্যই এইসব জিনিসপত্র কিন্তু মেক শিওর করে নিবেন যে ওইটার স্পিড কেমন, ওইটা ইউজার ফ্রেন্ডলি কেমন। তারপরে আপনার উম, তারপরে আপনার মেন যেটা যেটা ইস্যু দাঁড়ায় যে সেটা আপনার মোবাইল ফ্রেন্ডলি কিনা, এই জিনিসটা অবশ্যই আপনারা কিন্তু চেক করে নেবেন। কেন জানেন কি, আমাদের ম্যাক্সিমাম যারা আপনার ধরেন যে এইটটি পার্সেন্ট আমাদের যারা কাস্টমার সবাই কিন্তু আপনার ফোন থেকে অর্ডার দেয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।